অপুকে অকথ্য ভাষায় গালিগালাজ করল Shobnom Bubly. এবার প্রতিক্রিয়ায় একই বলল Apu Biswas. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ফ্ল্যাশব্যাক সিনেমার মধ্য দিয়ে প্রথম Tollywood এ পা রাখছেন চিত্রনায়িকা Shobnom Bubly. এরই মধ্যে কলকাতা পর্বের শুটিং শেষ হয়েছে, পরবর্তী শুটিং হবে ডুয়ার্সে। সিনেমায় একটি আইটেম গানে কাজ করছেন কলকাতার মডেল অভিনেত্রী ঈশানী ঘোষ। ফ্ল্যাশব্যাকের ফার্স্ট লুক প্রকাশ্যে এসেছে। এটি পরিচালনা করছে রাশেদ রাহা। বুবলির বিপরীতে অভিনয় করছে কলকাতার জনপ্রিয় অভিনেতা কৌশিক গাঙ্গুলি ও সৌরভ দাস। সম্প্রতি Bubly এই সিনেমার শুটিং করতে গিয়ে কলকাতায় হঠাৎ করে একজনকে অকথ্য ভাষায় গালিগালাজ করে। সেটা যে চিত্রনায়িকা Apu Biswas, সেটা নিয়ে কারো কোনো সন্দেহ নেই। তবে এবার চিত্রনায়িকা Apu Biswas এর জবাব দিয়েছে। Apu Biswas বলেছেন, যার যেরকম স্বভাব, যেরকম শিক্ষা, সেরকমই তো করবে। আমরা তো ভালো পরিবারের মানুষদের কাছ থেকে ভালো শিক্ষা আশা করতে পারি, ভালো ব্যবহার আশা করতে পারি। যার যেরকম শিক্ষা সে সেরকমই ব্যবহার, আচার আচরণ কথায় প্রকাশ করে। তো বন্ধুরা, Apu Biswas এর এই জবাবে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।